প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আপনাদেরকে নিয়ে চলছি ফরিদপুরের জনপ্রিয় কানাইপুরের হাটে, যেখানে প্রতি সপ্তাহে জমে ওঠে গ্রামীণ জীবনের নানা রং। আজকের ভিডিওতে থাকবে ফরিদপুরের গর্ব ঐতিহ্যবাহী কানাইপুর হাটের আদ্যপাদ্য। যারা ইউটিউব থেকে দেখছেন, এইরকম ভিডিও প্রতিদিন পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি একটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কানাইপুরের ঐতিহ্যবাহী খাবার কি?
জিলাপি, দধি, মিষ্টি।
আচ্ছা, আজকের বানানো কি আছে আপনার কাছে?
আজকের বানানো সব প্রোডাক্টই আমার কাছে আজকে বানানো আছে।
তাহলে একটু ভিতরে যাই।
আমার রেডি সেল মাল দিই তো, সব দোকানে দিই, আমরা নগদ আবার মাল বানাই দিই।
আচ্ছা, ভিতরে যাই, দেখি কি খাওয়া যায়। এগুলা সবটা আজকে বানানো না ভাই? নিজে বানান নাকি ময়রা আছে?
হ্যাঁ, না না, আমার মুসলিম মিষ্টান্ন ভান্ডার, আমার নিজেরা মিষ্টি তৈরি করি।
নিজে বানান, নিজেরাই তৈরি করেন।
আমরা কোনো মনে রাখি না, আমাদের নিজের হাতে তৈরি করা, বিক্রি কেন্দ্রই আমরা নিজের ভাই ব্রাদার।
তো বন্ধুরা, আজকে আসছে হচ্ছে কানাইপুর হাটে। আর কানাইপুর হচ্ছে বেশি ঐতিহাসিক মিষ্টি আর জিলেপির জন্য। মিষ্টি আমারও খুব ফেভারিট খাবার, যা দেখলে জিভে পানি রাখতে পারি না। এই যে দেখি, খেয়ে দেখি। ভাইয়ের তো নাম করা মিষ্টি,
আশা করতাম তো বানাবো না, মানে যে বিশ্বের দল ওগুলো বানা যায়
সত্যি অসাধারণ, একদম চমৎকার মিষ্টি।
দুই এক বানাই, দুই এক
কানাইপুর, যার মধ্যে কানাইপুর রহস্য লুকিয়ে রয়েছে, সেই হাটে আজকে আসছে। তো সত্যি অসাধারণ। দেখি কালো জাম কেমন, কালো জামটাও দারুণ।
খেয়ে ভালো লাগলো, সত্যি অসাধারণ ছিল। আসলে কানাইপুরের জিলেপিটা আরো বেশি সুস্বাদু, মিষ্টিটাও কিন্তু কম না। মিষ্টি খেলাম দুইটা, খুব ভালো লাগলো। তো দেখি আর কি কি আছে এই হাটে জনপ্রিয়, সাথেই থাকবেন, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তো বন্ধুরা, কানাইপুর বাজারে আসার পরে তামিম মিষ্টান্ন ভান্ডার, এখান থেকে মিষ্টি খেলাম। মিষ্টিটা খুবই সুস্বাদু। ফরিদপুর তেঁতুলতলা থেকেও কিন্তু খাইছি, বাগার থেকেও খাইছি। তো আজকে কানাইপুর থেকে খেলাম, আসলে মিষ্টিটা খুবই সুন্দর ছিল। তো আপনারা যারা আসবেন কানাইপুরে অবশ্যই এখান থেকে মিষ্টিটা একটু ট্রাই করতে পারেন। এখানে যে শুধু মিষ্টি পাওয়া যায় এমন না, এখানে দেখেন জিলেপি, দই, এগুলা কিন্তু ভাই নিজেই বানায়, নিজে বানায় বিক্রয় করে। তো বন্ধুরা আসেন, আপনাদের দেখাই আর কি কি আছে এই হাটে। তো বন্ধুরা আমি আছি একেবারে কানাইপুর হাটের মাঝখানে। এখানে জননী দধি ভান্ডার, ফরিদপুরের জনপ্রিয় দইয়ের দোকান। তো আমি দেখি আঙ্কেলের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ ভালো।
আপনার দোকানের নাম কি?
আমার নাম জননী দধি ভান্ডার, প্রোপাইটার সিদ্ধার্থ কুমার দাস।
জননী দধি ভান্ডার। আচ্ছা আচ্ছা, আপনার ময়রা আছে বাসায় তাহলে?
না, আমার কোনো ময়লা নাই। আমি, আমার ছেলে, আমার ওয়াইফ, আমার মেয়ে, তার হ্যাঁ সম্পূর্ণ নিজেরা কাজ করি, সুনামের সাথে বেশি দই বেশি দশটা পয়সা আমি মানুষের ঠকায় করে ব্যবসা করি না, সততার সাথে ব্যবসা করি।
আচ্ছা, নিজেরাই বানান? আচ্ছা আচ্ছা, এই বাজারে কত বছর যাবত আছেন?
একবার আমি এই জায়গাটার দোকানের বয়স হলো ছয় বছর চলতেছে দোকানের বয়স।
ছয় বছর।
তার আগে মিষ্টির দোকান ছিল, মিষ্টির দোকানের লস খাইয়ে ধরা খাইয়ে যাই যাওয়ার পরে ছেড়ে দিয়ে এখন এই দই ব্যবসা করতেছি।
আচ্ছা, আপনার পূর্বপুরুষরা কি এটা করছে নাকি আপনার থেকে এটা?
না না, পূর্বপুরুষরা আমার থেকে এটা।
আচ্ছা, তো কানাইপুর হাটে যদি কেউ আসেন এই ভিডিও দেখে অবশ্যই জননী দধি ভান্ডার সিদ্ধান্ত কুমার দাস এই আঙ্কেলের দোকানের দইটা একটু ট্রাই করে দেখতে পারেন। তো আসলে দেখেন দইয়ের কালারটা অনেক সুন্দর, একেবারে ঘিয়ের মতো। হ্যাঁ, খুব সুন্দর কালার, দেখে অনেক ভালো লাগতেছে। তো বন্ধুরা আমি এখন আছি কানাইপুর বাজারের মাঝখানে। তো আমার পিছনে ছিল হচ্ছে মিষ্টির গলি, ওইখানকার মিষ্টিটা খুবই সুস্বাদু ছিল। এখন চলে আসছি তাঁতপট্টিতে। এইখানে বিভিন্ন রকম কাপড় চোপড় বিক্রয় করা হয় খুচরা এবং পাইকারিতে। তো আপনাদেরকে সেইখানে নিয়ে যাব, সাথেই থাকবেন।
ভাই লুঙ্গি পাওয়া যাবে কোথায়?
লুঙ্গি ভালো লুঙ্গি
হ্যাঁ ভালো লুঙ্গি।
বড় করে দেন লুঙ্গিটা আসলে।
এই যে রাশেদ নাকি? আচ্ছা, আমার একটা লুঙ্গি নেওয়া লাগবে, দেখি। রাশেদ বস্ত্রালয়। ভাই লুঙ্গি হবে? লুঙ্গি দেখি এই দোকানে একটা লুঙ্গি পাই নাকি। একটা লুঙ্গি দেখান তো, বাসায় পরবো এরকম একটু পাতলার মধ্যে দিয়ে, না পাতলা কাপড়ের মধ্যে।
না, এগুলো হচ্ছে মিডিয়ামের মধ্যে, বুঝছেন? ধরেন আপনি সাড়ে তিনশো চারশো এই টাইপের তো অনেকটা কোয়ালিটি ভালো দিতে হবে।
আচ্ছা, এইটা এটা কত পড়বে ভাই?
এটা ভাই রাখা যাবে না আপনি সাড়ে তিনশো টাকা রাখা যাবে না এটা।
আর এটা
এটা রাখা যাবে হচ্ছে চারশো টাকা,
চারশো টাকা। এটা ফিক্সড কত রাখা যাবে?
একেবারে ফিক্স দাদা তিনশো টাকা রাখা যাবে, নিচে হবে নিচে সম্ভব না, তিনশো টাকা রাখা যাবে।
এর এর নিচে হবে না। এটা কাপড় কেমন হবে ভাই?
কাপড় খারাপ না, কাপড় ভালো আছে, কাপড় খারাপ কাপড় পরার জন্য মানে বাসায় পরার জন্য খারাপ না, কাপড় ভালো। ওটার মধ্যে একটা কালার আছে,
এই কালারটা দেখি।
কালারে ভালো, খারাপ না।
এটা ছয় হাতের না?
না না, এটা ছয় হাত না, এটা আপনার লেখা আছে ছয় হাত, ছয় হাত হয় না, এটা আপনার সাড়ে পাঁচ হাত হবে আর কি,
কয় হাত হবে?
সাড়ে পাঁচ হাত হবে, পুরোপুরি
সাড়ে পাঁচ হাত। আচ্ছা, এইটা দেন। কানাইপুর থেকে লুঙ্গি কিনে নিয়ে গেলাম। আপনাদের এখানে কি পাইকারিতে কোনো কাপড় চোপড় পাওয়া যায় নাকি?
আমাদের মেন পাইকারি খুচরা সবই করি।
সবই করেন। আচ্ছা, তো এই ভিডিওটি যারা দেখছেন কানাইপুর আসলে অবশ্যই রাশেদ বস্ত্রালয় এখান থেকে ঘুরে যাবেন। তো এই যে দেখেন, আমি একটা লুঙ্গি নিলাম আমার পরার জন্য। তো লুঙ্গি কেনা শেষ, আর একটু দেখি সামনে যাই, আর কিছু নেওয়া যায় নাকি। আসলে সন্ধ্যা হয়ে গেছে, কিছু সময় পরে হয়তো মাগরিবের আজান দিবে। তো এই মার্ক এই কানাইপুর বাজারটা আসলে অনেক বড়। তো এই পাশ দিয়ে বেরোই।
এটা হচ্ছে পান হাটা। তো দেখতে পাচ্ছেন এখানে পান, সুপারি, চুন বিক্রয় করা হয়। এই যে দেখেন কত সুন্দর করে সাজিয়ে রাখছে পানগুলো। চাচা, পান কোথাকার?
পান ঝিনে যাবান
ঝিনাইদহ। এইখান থেকে কেনেন নাকি?
এই দেখতে কিনা।
এইখানে আসার পরে দেখলাম যে চুন বিক্রি করতেছে। চুন তো নিজের বানানো না? আপনার বাসা কোন জায়গাতে?
আমার বাসা রঘুনন্দনপুর।
রঘুনন্দনপুর। এই প্যাকেট গুলো কত করে চুনের? পাঁচ টাকা। আর বড়গুলো দশ টাকা। চুনের দাম কি বাড়ছে? সব জিনিসের দাম বাড়ছে, চুনের দাম বাড়ছে নাকি না সেই আগের মতোই আছে?
আগের থেকে বাড়ছে আর কি।
আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ক্লান্ত নাকি খুব?
ক্লান্ত তো অবশ্যই।
লবণ কোথায় থেকে নিয়ে আসেন?
এই কানাইপুর চিনি।
কানাইপুর থেকে নেন। এখান থেকে নিয়ে এখানে বিক্রি করেন লুজ আকারে না? লুজ আকারে। কেজি কত করে?
কেজি আনে বেচতেছি আঠারো টাকা।
আঠারো টাকা। আচ্ছা, তো এই যে এই ভাইও কিন্তু মুদিখানার জিনিস বিক্রি করতেছে। ভাইয়ের কাছে ডাল আছে, লবণ আছে, তেল আছে, সবকিছুই আছে। নাই কি ভাই?
হ্যাঁ, অনেক কিছুই আছে, অনেক কিছুই নাই।
সবকিছুই আছে। ঠিক আছে, তো ভাই ভালো থাকবে না? ঠিক আছে। তো এটা হচ্ছে এখান থেকে ডিম সম্ভবত পাইকারি বিক্রয় করা হয় এইখান থেকে। তো একটু সামনের দিকে যাই, তো অনেক বড় বাজার দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সব বসে আছে, বিক্রয় করতেছে। সময়ের সাথে সাথে জনপ্রিয় হয়ে উঠছে কানাইপুরের এই হাট। তো বন্ধুরা, এটা হচ্ছে জুতা পট্টি কানাইপুরের। তো এর দুই পাশেই কিন্তু জুতা বিক্রয় করে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জুতা পট্টি। এই যে দেখেন এইখান থেকে সম্ভবত কেনার পরে এনারা এখানে বিক্রি করতেছে। এই যে দেখেন, এই যে দেখেন বিক্রয় করতেছে। তো একটু সামনের দিকে যাই, তো বাচ্চাদের বিভিন্ন রকম পোশাক এখানে বিক্রয় করা হচ্ছে। যেহেতু সামনেই, যার কারণে চাহিদা হয়তো আর একটু বেশি।
জুতা কিনে দিব। ওই যে ওইখানে কাঁচা শাক সবজি বিক্রয় করতেছে। কি ভাই শার্ট কত করে এগুলো? দেড়শো টাকা,
একশো টাকা, একশো।
একশো টাকা। এখানে হচ্ছে একশো টাকার মাল, যেটা নেবেন একশো টাকা। তো একটু সামনের দিকে যাব। এই যে দেখেন এখানে হচ্ছে কাঁচা শাক সবজি, এখান থেকে শুরু। গামছা, চাচা গামছা কত করে?
গামছা বড় আছে একশো টাকা, আর আছে একশো তিরিশ টাকা, আর ওই আশি টাকা, এটা একশো টাকা।
বড় একটা সারান তো দেখি।
আবার নিয়ে দিয়েছে একশো টাকা।
এটা কত?
কিছুটা এগোতেই দেখতে পারলাম নিজেরা নানান রকম বিস্কুট এবং খুরমা সহ বিভিন্ন মুখরোচক খাবার তৈরি করে বিক্রয় করছে। এই সমস্ত খাবার এনারা নিজেরাই তৈরি করে তৈরি করে এই হাটে বিক্রয় করে।
আজকে কৃষক খাইছে, আজকে মাথায় বাড়ি খাইছে। কত? তিরিশ টাকা নেবেন, ওই মহিলারা দিলাম যে নিবেন, ও ভাই লস তো হইছে। কোন আড়াইশো বেশি? তিরিশ টাকা দেবেন, পাঁচ টাকা বেশি দেবেন। ও ভাই আমি আমি একশো টাকা।
ব্যাপারীরা দূর দূরান্ত থেকে আম, লিচু এবং নানা রকম ফলমূল ক্রয় করে এই হাটে খুচরা বিক্রয় করে।
এখানে মানুষ হুমড়ি খাইছে, দেখি কি বিক্রি করতেছে। আম ভাই, আম কত করে দিলেন?
চার কেজি একশো,
চার কেজি একশো। কি আম এগুলা? রত্না।
চার কেজি একশো, চার কেজি একশো।
মিষ্টি হবে কেমন ভাই?
ভাই খায় নেন।
এখানে আম কেনার হুমড়ি খাচ্ছে মানুষ। চার কেজি একশো পঁচিশ টাকা কেজি আম বিক্রয় করা হচ্ছে। সবাই দেখেন আম কেনার জন্য হুমড়ি খেয়ে পড়ছে। তো আসলে এই হচ্ছে হাট। এই পাশে দেখতেছি কাঁঠাল, কাঁঠাল উঠছে, কাঁঠাল বিক্রয় করতেছে, কাঁঠাল নিয়ে আসছে। তবে একটু সামনের দিকে যাই। তো এটা হচ্ছে রোড, অর্থাৎ মেন রোড থেকে এটা সাইড দিয়ে চলে আসছে। তো এখানে দেখি কি বিক্রি করে। তো এখানে হচ্ছে ডিমের চপ না?
ডিম, চিংড়ি,
ডিম, চিংড়ি, আর কি কি আছে?
হ্যাঁ রসুনের চপ।
চিংড়ির চপ দেন তো আমার। চিংড়ি কবে কার?
কবে কার? আজকে।
আজকের দেন তো আমার।
হয় নাকি?
এই যে দেখেন একেবারে গরম তেলের উপরে চপ ভাজা হচ্ছে। চিংড়ি চপ খেয়ে দেখি। এই যে দেখেন আমার চপ হয়ে গেছে। আমার জন্য তাড়াতাড়ি ভাজছেন নাকি?
না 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 না, ওকে ওকে, সাকসেসফুল সাকসেসফুল ছাড়া মাল বেশি না।
হ্যাঁ আচ্ছা ওকে, দেখি খেয়ে দেখি। তো অন্ধকার হয়ে গেছে, গরম একটু বেশি, যত মাত্রই তেল থেকে উঠাইছে। তো বন্ধুরা এইখান থেকে চিংড়ির চপ খেলাম, এক পিস চিংড়ি দেওয়া ছিল, চপটা ছিল সত্যি অসাধারণ, টেস্টটা ছিল খুবই সুন্দর। একটু সামনে যাই, দেখি সামনে আর কি পাওয়া যায়।
দেড়শোর মাল একশো বিশ, একশো বিশ, একশো বিশ, দেড়শোর মাল একশো বিশ। আর চিংড়ি মাছ পঞ্চাশ টাকা সব। মাল একশো বিশ, অরিজিনাল কুয়াকাটা দেড়শোর মাল একশো বিশ।
তো বন্ধুরা এটা হচ্ছে কাঁচা বাজার, আহ পুরা কাঁচা শাক সবজি এখানে বিক্রয় করে। এই যে যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন, এখানে সব কাঁচা শাকসবজি বিক্রয় করে। আর এর পাশেই কিন্তু মাছের হাট। এখানে প্রতি শুক্রবারে এখানে হচ্ছে মাছ বিক্রয় করা হয় সকালে, যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে এখন মাছ পাওয়া যাবে না। এই যে এখানে হচ্ছে মাছ বিক্রয় করে। এই যে যে এখানে হচ্ছে মাছের হাট, আর এগুলো হচ্ছে সবজি বিক্রয় করতেছে। তো এই যে দেখেন এটা হচ্ছে মাছের হাটা, একটু সামনে যাই দেখেন। এই বাজারে আসার পরে দেখেন সামুদ্রিক মাছ নিলাম, এই যে দেখেন। তো বন্ধুরা যেহেতু কানাইপুর আসছি, এইখানে সবকিছু টাটকা পাওয়া যায়। এইখান থেকে আমার জন্য একটা লুঙ্গি কিনছি, আহ তারপরে কচুরলতি কিনছি, এছাড়াও লাল শাক কিনছি, সেই সাথে সামুদ্রিক কিছু মাছ কিনছি, এছাড়াও একেবারে দেশি কিছু আম কিনছি। তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।